আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা ফেসবুক অ্যাড অকশন সম্পর্কে জানব। ফেসবুকে যখন আপনি অ্যাড রান করবেন, তো সেই অ্যাড রান করার জন্য আপনার অ্যাডের অকশন সম্পর্কে জানতে হবে। তো চলুন আমরা ভিডিওর মূল টপিকে যাই এবং ফেসবুক অ্যাড অকশন আসলে কী জিনিস সেটা সম্পর্কে বিস্তারিত জেনে আসি। তো ফেসবুকের অ্যাড অকশন আসলে খুব সহজভাবে যদি বলি, অকশনের মানে হচ্ছে যে অকশন মানে বলতে বোঝায় নিলাম, মানে বাংলায় অকশনের মানে হলো নিলাম। তাহলে ফেসবুক অ্যাড অকশনটা আসলে কী জিনিস? ফেসবুক অ্যাড অকশন হলো যে ফেসবুক অ্যাডের নিলাম। কিভাবে হয় এটা সহজভাবে আমরা বুঝি। সেটা হচ্ছে যখন আমরা ফেসবুকে কোনো অ্যাড রান করি, আমরা অ্যাজ এ অ্যাডভার্টাইজার বা অ্যাজ এ অ্যাড স্পেশালিস্ট বা অ্যাড ক্রিয়েটর হিসেবে আমরা যখন ফেসবুকে অ্যাডটা ক্রিয়েট করি, তখন ফেসবুক কী করে, এরকমভাবে কিন্তু সারা বিশ্ব থেকে বা সব জায়গা থেকে প্রচুর মার্কেটার ফেসবুকে অ্যাড রান করে। তো সব অ্যাডগুলোকে ফেসবুক নিলামে তোলে বা অকশনে নিয়ে আসে। অকশনে নিয়ে আসার পরে ফেসবুক ডিসাইড করে বা নির্ধারণ করে যে কোন অ্যাডটা সে সামনে দেখাবে, মানে নিউজ ফিডের উপরে দেখাবে বা পেছনে দেখাবে বা মধ্যে দেখাবে বা নিউজ ফিডে সেটা আসবে না। তার মানে অ্যাড অকশনের খুব সহজ বাংলা যেটা হচ্ছে যে আমরা যে অ্যাডটা রান করব সেই অ্যাড আসলে অডিয়েন্সের নিউজ ফিডে আসবে কি আসবে না, এটাই হচ্ছে অ্যাড অকশন। অর্থাৎ কিছু কিছু অ্যাড আমরা দেখব যে খুব ভালো পারফর্ম করে, আবার কিছু কিছু অ্যাড ভালো পারফর্ম করে না। অনেক সময় এরকম হয় আপনি অ্যাড রান করেছেন কিন্তু ভালো রেজাল্ট পাচ্ছেন না। সেক্ষেত্রে আপনার এটা মাথায় রাখতে হবে যে আপনার অ্যাডের সব কিছু ঠিক আছে কিনা। আচ্ছা, এখন অ্যাড অকশন আসলে কিভাবে কাজ করে এটা আমাদের জানতে হবে। এবং তারও আগে আরেকটা বিষয় আমরা একটু জানবো, সেটা হচ্ছে যে অ্যাড অকশন আসলে ফেসবুক কেন দিল বা অ্যাড অকশনের উদ্দেশ্যটা আসলে কি। আচ্ছা, অ্যাড অকশনের উদ্দেশ্যটা হচ্ছে যে যারা অ্যাড দেয়, মানে আমরা মার্কেটার হিসেবে অ্যাড দেই তারা, এবং যারা অ্যাড দেখে থাকে, এবং একই সাথে ফেসবুক প্ল্যাটফর্ম, মানে তিনটি বিষয় তো এখানে যুক্ত, তিনটা বিষয়। তো তিনটা বিষয় যাতে সমানভাবে লাভবান হতে পারে, কারণ লাভবান বলতে যে আমাদের উদ্দেশ্য মানুষের সামনে অ্যাড দেখানো, অডিয়েন্সের সামনে বা কাস্টমারের সামনে অ্যাড নিয়ে যাওয়া। আর হচ্ছে আমরা কি চাই যে আমাদের অ্যাড যেন মানুষ দেখে এবং সেখান থেকে আমাদের সেল আসে। আর ফেসবুকের কি উদ্দেশ্য? ফেসবুকের উদ্দেশ্য হচ্ছে, যেহেতু ফেসবুক হচ্ছে প্ল্যাটফর্ম বা মেটা হচ্ছে প্ল্যাটফর্ম, তো ফেসবুক যেটা করবে যে সে মাঝামাঝি জায়গা থেকে সে কাস্টমারের সামনে অ্যাডটা নিয়ে যাবে এবং দেন যদি অ্যাড ভালো পারফর্ম করে সেক্ষেত্রে আমরাও তো ফেসবুককে ভালো পরিমাণ পেমেন্ট করব। সো সেই জন্য ফেসবুকেরও এখানে লাভ। ওকে, আচ্ছা, তো অ্যাড অকশন আসলে তাহলে আমরা বুঝলাম যে আমরা যে অ্যাডগুলো রান করি মার্কেটাররা, আমরা মার্কেটাররা যে অ্যাডগুলোকে রান করি সেই অ্যাডগুলো আসলে ফেসবুক কোথায় দেখাবে। ফেসবুকের অ্যাড দেখানোর তো অনেকগুলো জায়গা আছে, 17টা জায়গা আছে, এবং সেই 17টা জায়গার মধ্যেও আবার অনেক জায়গা আছে যে জায়গাগুলোতে আমরা দেখি কোনো অ্যাড সামনে থাকে, কোনো অ্যাড পিছনে থাকে। ওকে, সো আমরা এখন যেটা জানবো যে অ্যাড অকশন আসলে কিভাবে কাজ করে। ওকে, সো অ্যাড অকশন আমাদের হচ্ছে মানে আমরা যদি এটা ব্যবহার করতে চাই বা অ্যাড অকশনে ভালো করতে চাই, আমাদের কোন বিষয়টা মাথায় রাখতে হবে। আচ্ছা, অ্যাড অকশনে ভালো করার জন্য আপনার যেটা প্রয়োজন অ্যাজ এ মার্কেটার, আপনি যে অ্যাডটা রান করবেন সেটা হচ্ছে আপনার যে টোটাল ভ্যালু যে বেশি গেইন করতে পারবে, ওই যে অকশনটা হবে তার মধ্যে টোটাল ভ্যালু যার বেশি হবে। টোটাল ভ্যালুটা আবার কি জিনিস? টোটাল ভ্যালুটা হচ্ছে কয়েকটা বিষয়ের উপর নির্ভর করে। প্রথমটা হচ্ছে বিড, অর্থাৎ আপনি কত ডলার দিয়ে বিড করেছেন, কত ডলার খরচ করছেন আপনার অ্যাডের জন্য। এরপরে হচ্ছে এস্টিমেটেড অ্যাকশন রেটস, তার মানে এস্টিমেটেড অ্যাকশন রেটস মানে হচ্ছে যে আপনার যে পার্টিকুলার অ্যাড আছে সেই অ্যাডের সাথে মানুষ আসলে কীভাবে এঙ্গেজ হচ্ছে। এবং এরপর হচ্ছে অ্যাড কোয়ালিটি। আচ্ছা, তো এই জিনিসগুলোকে আমরা আবারও একটু ভেঙে বিস্তারিত জানি। তাহলে অ্যাড অকশন সিস্টেমের মধ্যে বা অ্যাড অকশনে আসলে কে টপে যাবে বা কার অ্যাড সামনে দেখাবে সেটা নির্ধারণ করে ফেসবুক তিনটা বিষয়ের উপর ভিত্তি করে, এবং তিনটা বিষয়ের উপর ভিত্তি করে একটা টোটাল স্কোর দেয়, এটাকে টোটাল ভ্যালু বলা হয়। অর্থাৎ অকশন উইনার হয় কে, যে টোটাল ভ্যালু গেইন করে। টোটাল ভ্যালু আবার থাকে কিসের উপরে? বিডের উপরে। অর্থাৎ একটা অ্যাডের জন্য যে মার্কেটার বা যে অ্যাড রান করছে কত ডলার সে বিড করছে, এটা একটা বিষয়। এরপরে এস্টিমেটেড অ্যাকশন রেটস, তার মানে হচ্ছে যে যে অ্যাডটা হচ্ছে ক্রিয়েট করছি আমরা, ওটার সাথে মানুষ কিভাবে এঙ্গেজ হচ্ছে, লাইক কমেন্ট শেয়ার ইত্যাদি কেমন হচ্ছে বা মেসেজ কেমন আসছে ইত্যাদি। আর অ্যাড কোয়ালিটি, তার মানে হচ্ছে অ্যাড কোয়ালিটি বলতে যে আমরা যে অ্যাডে যে অ্যাট্রিবিউট ব্যবহার করি, ইমেজ, টেক্সট, ভিডিও বা অডিও অথবা ইমোজি বা যাই হোক হোয়াটএভার যাই হোক না কেন, আমাদের অ্যাড কপির মধ্যে যে বিষয়গুলো থাকে যেটা আমাদের অ্যাড কোয়ালিটি বলছি আমরা, সেগুলো যদি সব ঠিকঠাক থাকে সেক্ষেত্রে আমাদের হচ্ছে অ্যাড অকশনে আমরা উইনার করব। তার মানে আপনারা মাথায় রাখবেন যে আপনি ভালো অ্যাড রান করতে চান, কি বিষয় আপনার মাথায় রাখতে হবে? আপনার মাথায় রাখতে হবে আপনার বিড যেন সঠিক হয়, যে আপনি সঠিক পরিমাণ ডলার আপনি স্পেন্ড করবেন অ্যাড রানের জন্য। এরপরে আপনার যে অ্যাড আপনি ক্রিয়েট করছেন, অ্যাড কপি তৈরি করছেন, সেই অ্যাডের জন্য সব কিছু ঠিকঠাক থাকে, মানে ইমেজ, তারপরে হেডলাইন, ডেসক্রিপশন, হ্যাশট্যাগ, ইমোজি বা আদার্স ভিডিও বা যাই হোক যেটাই হোক না কেন আপনি যেটাতে অ্যাড ক্রিয়েট করতে চাচ্ছেন, ইমেজও হতে পারে। তো সেই সব যদি আপনার ঠিকঠাক থাকে সেক্ষেত্রে আপনি অকশনে উইনার হবেন। ওকে, তো এই হচ্ছে ফেসবুকের অ্যাড অকশন সিস্টেম। সো আমরা যদি আবারও এটাকে একটু সামারি করি তাহলে আমরা খুব সহজে বলতে পারি, আমরা যখন অ্যাডগুলোকে রান করি ফেসবুকে, তখন ফেসবুক কী করে যে প্রত্যেকটা অ্যাডকে সে অকশনে নিয়ে যায়। অকশনে নিয়ে সে দেখে, মানে অকশনে নিয়ে সে অলরেডি কাস্টমারদের সামনে দেখায় এবং সে অ্যানালাইজ করে যে কোন অ্যাডের আসলে টোটাল ভ্যালুটা কত হচ্ছে, আর মানে টোটাল ভ্যালু একটা সে নির্ধারণ করে এবং এই টোটাল ভ্যালুটা হচ্ছে এই বিড, এস্টিমেটেড অ্যাকশন রেট এবং অ্যাড কোয়ালিটি এর উপর নির্ভর করে। ওকে, সো এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা অ্যাডের অকশন সম্পর্কে জানলাম। যদি আপনি অ্যাড রান করতে চান সেক্ষেত্রে আপনার অবশ্যই অকশন সম্পর্কে ভালো ধারণা রাখতে হবে, কারণ আপনার যখন অ্যাড কপি আপনি তৈরি করবেন তখন যদি ভালো একটা কপি আপনার না থাকে, মানে ভালো অ্যাড কপি, তারপরে অকশন সিস্টেম সম্পর্কে না জানা থাকে, সেক্ষেত্রে আপনি ভালোভাবে অ্যাড রান করতে পারবেন না। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।